আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, HSC Higher Math আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 13 ম্যাথগুলো। তো আমরা এখানে মোটামুটি 13 তিনটে ম্যাথ এই পর্বে সলভ করবো, কারণ এই ম্যাথগুলো অনেক বড় বড়, সো ম্যাথগুলো করতে অনেক সময় লাগবে। ওকে, তো আমরা এখানে তিনটে ম্যাথ প্রথমে সলভ করব। এখানে বলা আছে দেখুন, একটা বৃত্ত 1, 2 এবং কি 3, 2 বিন্দুতে যায় এবং এক্স অক্ষের সাথে স্পর্শ করে এখানে, তার মানে এক্স অক্ষকে কি করে এখানে স্পর্শ করে। এরকম একটা আমাদের বৃত্তের সমীকরণ বের করতে বলছে। এটা আমাদের দেখুন রিসেন্ট 22 সালে কিন্তু সৃজনশীল আসছিল, গ নম্বরে 4 মার্কের জন্য আসছিল। সো আমরা এই যে কাজটা করবো, এখানে আমাদের বৃত্তে কিন্তু কেন্দ্র নেই, তো আমরা এখানে কেন্দ্র ধরে নেব এবং যেহেতু এক্স অক্ষকে স্পর্শ করে তো এই কেন্দ্রের ওয়াই এর যে মানটা এটাই কিন্তু আমাদের কি ব্যাসার্ধ হবে, তাই না? এটা আমরা একটু আগে এই ম্যাথগুলো করলাম, কিন্তু একটু আগে বলতে আমাদের প্রিভিয়াস ক্লাসটাতে এখানে এক্স অক্ষকে স্পর্শ করলে আমাদের কি ব্যাসার্ধ হবে কি বলুন এখানে ওয়াই এর মানটা, আবার ওয়াই অক্ষকে স্পর্শ করলে কি ব্যাসার্ধ হবে কি এক্স এর মানটা এখানে, মানে কেন্দ্রের এক্স এর মানটা, এই আর কি বিষয় দিয়ে। এটা কিন্তু আমি আগের দিনে দেখাইছিলাম। আমরা 13-এর হলো 1 নম্বর ম্যাথটা করবো, 13-এর 1 নম্বর ম্যাথটা করবো। ওকে, তো আমরা স্টেপ বাই স্টেপ করি, যেগুলো তো সমস্যা হবে অবশ্যই আমাকে কাইন্ডলি জানাবেন ভাই যে আমার এগুলো তো সমস্যা হচ্ছে। তো লিখি যে ধরবো আমরা কি এখানে এইচ কমা কে ব্যাসার্ধ বিশিষ্ট, ওকে ব্যাসার্ধ ও আমি তো আগেই ভুল লিখছি এখানে, এটা ব্যাসার্ধ না, এটা তো কেন্দ্র, এখানে এত কেন্দ্র ও এ ব্যাসার্ধ বিশিষ্ট, ওকে এ ব্যাসার্ধ বিশিষ্ট, আমি কিন্তু অনেক বেশি ভুল করতেছি এখানে, ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ। বৃত্তের সমীকরণটা কেমন হবে এখানে বলুন তো? X minus h whole square plus y minus k whole square is equal to a square. এটা আমরা হলে বৃত্তের সমীকরণ পাবো, তাই না? তো এটাকে আপনি চাইলে 1 নাম্বার দিয়ে সূচিত করতে পারেন এখানে, বা না দিলেও কোনো সমস্যা নেই। এখন একটা বলবেন যে যেহেতু বৃত্তটি, হ্যাঁ, তো বৃত্তটি কিভাবে যাচ্ছে বলুন তো? এখানে বলছে এক্স অক্ষকে স্পর্শ করে, লিখুন যে এখানে এক্স অক্ষকে স্পর্শ করে কাজই বৃত্তের ব্যাসার্ধ হবে, হ্যাঁ বৃত্তের ব্যাসার্ধ হবে কত হবে একটু ভালো করে বুঝবেন। এখানে এক্স অক্ষকে যদি আমাদের বৃত্তটা যে স্পর্শ করে এখানে তাহলে মনে করবেন যে আমাদের ওয়াই অক্ষের দূরত্ব হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তার মানে এখানে আর is equal কত হবে এখানে, কি হবে এখানে, এটা হচ্ছে আমাদের এখানে এই শর্ত মতো পেলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, মানে ওয়াই অক্ষের স্থানাঙ্ক, ওয়াই অক্ষের দূরত্ব হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। এভাবে আপনি লিখতে পারবেন, বা এখানে আর ইকুয়াল টু কে আপনি এটাও দিয়ে করতে পারবেন এখানে, এটা কোনো সমস্যা নেই। অতএব কি হবে এখানে x minus h whole square plus y minus k whole square is equal to কি আমাদের ব্যাসার্ধের যাতে কি হবে এখানে ওই কে স্কোয়ারটা যাবে এখানে। হ্যাঁ, তো দেবেন এখানে যে কে স্কোয়ারটা দেবেন, দিয়ে আপনি চাইলে এটাকে এখন 1 নম্বর ইকুয়েশন দিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, তো এটা আমাদের হচ্ছে মোটামুটি বৃত্তের একটা সমীকরণ পেলাম এখানে। এখন প্রশ্ন বলা আছে আমাদের বৃত্তটা হচ্ছে 1, 2 বিন্দুগামী এবং কি 3, 2 বিন্দুগামী। দেখুন এই 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর তিনটে ম্যাথে একই। এখানে এখানে জাস্ট একটা বৃত্ত দেওয়া আছে, এখন তো বৃত্তের কেন্দ্রটা বের করতে পারবো, তার মানে এখানে একটা কেন্দ্র পাবো একটা, আর এখানে কি এই বিন্দুটা, এটা দিয়ে আমরা সমীকরণ করলেই কিন্তু হবে। যাই হোক, তো 1, 2 এবং 3, 2 এর জন্য আমরা এখানে বৃত্তের মানগুলো পাবো। এখানে এখন লিখবো 1 নং বৃত্তটি 1, 2 ও 3, 2 বিন্দুগামী হয় আমরা পাই, ওকে, আমরা পাই। তো মানগুলো বসাবেন এখানে, যে এখানে মানটা একটু বসায় দেন, বসায় দিলে ক্যালকুলেশন করলে মোটামুটি একটা মান পাবেন। তো প্রথমে আপনি এক্স এর মানটা এখানে 1 মাইনাস এইচ হোল স্কোয়ার করবেন এখানে, প্লাস ওয়াই কত এখানে 2, 2 minus k whole square is equal to আমাদের এখানে কে স্কোয়ার তো পাচ্ছেন এখানে, সমস্যা নেই। এরপরে আপনি ক্যালকুলেশনটা করবেন এখানে, এটা কত হবে এখানে 1 মাইনাস 2h plus কত হবে এইচ এর উপরে square plus 2 minus 4k plus k এর উপরে স্কোয়ার, এখানে কে এর উপরে স্কোয়ার, এই কেটা কাটা কাটা যাবে, এখানে থাকবে এখানে কি এইচ স্কোয়ার, তারপরে এখানে কি মাইনাস 2h minus 4k। আর একটা বিষয় দেখুন এখানে 1 আছে এখানে 2 আছে, মানে প্লাস 3 আর কি, এটা ইকুয়াল টু 0। তো এটাকে আপনি একটা ইকুয়েশন দিয়ে রাখবেন 2 নম্বর ইকুয়েশন। আবার 3, 2 এর জন্য করবেন এখানে, অতএব হ্যাঁ আবার কত হবে এখানে 3 minus h whole square plus 2 minus k whole square is equal to k এর উপরে স্কোয়ার। এখন এটা করলে কত হবে এখানে 9 মাইনাস কত এখানে হবে 6h plus H এর উপরে স্কোয়ার প্লাস 4। ওকে, এটা কি আমি ভুল লিখছি না? এটা দেখুন এটার মধ্যে তো 4 হবে এখানে, হ্যাঁ এই দুই দুগুণে 4 না, তো 4 যে হয় এখানে 4 আর 5 হবে, এটা সরি এটা 5 হবে, ঠিক আছে, এটা আমাদের 5 হবে, এটা একটু হালকা করে মিশাই দেই, এটা আমাদের 5 হবে এখানে।
আচ্ছা, তারপরে আপনার এখানে 4 মাইনাস 4k plus k এর উপর স্কোয়ার is equal to k এর উপর স্কোয়ার, কে কে কাটবো, তো এখানে লেখা যাবে কি এখানে এইচ স্কোয়ার, তারপরে এখানে দেখুন তো মাইনাস 6h minus 4k, আর এটা আর এটা যোগ করলে কত হবে এখানে প্লাস 13 হবে এখানে, ইকুয়াল টু 0। এটাকে আমি 3 নম্বর ইকুয়েশন দিলাম। ওকে, তো আমি 2 নম্বর এবং 3 নম্বর ইকুয়েশন থেকে কিন্তু এই মানগুলো পেয়ে গেলাম এখানে। এখন আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যদি এখানে এই 2 আর 3 যে বিয়োগ করে দেন, দেখবেন যে কে কে কাটা গেছে, এখানে এইচ এস কাটা গেছে, তখন আমাদের এখানে এইচ এর মানটা মানে কে কে কাটা যাবে এবং এইচ এস করে এইচ কাটা যাবে, তাহলে হয়ে যাচ্ছে। এখানে করবেন এখানে কি 3 বিয়োগ 2 করে পাই, এখানে এইচ এস করা আছে মাইনাস 6h আছে মাইনাস 4k আছে প্লাস 13 ইকুয়াল টু 0। আর এখানে আমাদের কি এইচ এস করা আছে মাইনাস 2h আছে মাইনাস 4k আছে এখানে প্লাস 5 ইকুয়াল টু 0। তো বিয়োগ যদি করেন আমাদের তাহলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তাহলে এখানে মাইনাস হবে, এখানে প্লাস হবে, এখানে প্লাস হবে, এখানে মাইনাস হবে। এখন এইচ স্কোয়ার কাটা যাবে এখানে, এই 4k কাটা যাবে এখানে, তাই না? তো এই দুটো যদি করেন তাহলে মাইনাস 4h হবে এখানে, আর এখানে কত হচ্ছে 8 হবে, তাই না? প্লাস 8 হবে is equal to 0, বা এইচ ইকুয়াল টু আপনি পাবেন এখানে 2 পাবেন এখানে। এইচ এর মানটা কিন্তু আপনি কিন্তু এভাবে কিন্তু 2 পেয়ে যাবেন এখানে। আমরা I think এই বিষয়টা বুঝতে পেরেছি যে আমাদের এইচ এর মানটা কেমনে 2 হলো এখানে। কারণ আপনি করবেন কি এখানে যে এইচ এর মান যে 2 পেলেন না, এই 2 এর মানটা এখানে সমীকরণ 3-এ বসাবেন বা এখানে 2-এ বসাবেন, যে কোনো একটা বসালে হবে। তো আমি একটাতে বসাই তাহলে হবে এইচ এর 2 সমীকরণ 2-এ বসাই। তো সমীকরণ 2টা হচ্ছে কেমন ছিল এখানে h square 2h minus 4k, h square 2h minus 4k plus 5 equal to 0 এখানে। তো এই এইচ এর মানটা আপনি বসাচ্ছেন এখানে, তাহলে আমাদের এখানে 2 বসালে কি 4 হবে এখানে, মাইনাস 4 হবে এখানে, প্লাস 4k, এটা তো আমাদের এখানে প্লাস 4k না মাইনাস 4k এখানে, প্লাস 5 ইকুয়াল টু 0। এই 4 4 কাটলাম, তাহলে কে ইকুয়াল টু কত হবে এখানে 5/4 হবে। তো কে এর মান কিন্তু 5/4 পেলাম এখানে। এখন এই যে কে এর মান এবং হচ্ছে এইচ এর মান, এই দুটো আমি যে সমীকরণে বসাই দেই তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে এখানে। এখন লিখবেন যে এখানে এইচ কমা কে এর মান সমীকরণ একে বসাবো, এখানে একে বসাই। তো সমীকরণ একে যদি বসান, সমীকরণ একটা ছিল আমাদের এরকম যে আপনার এখানে একটু দেখুন যে x minus h y minus k minus k square এখানে, ওকে। তো X minus h whole square plus y minus k whole square is equal to k এর উপরে স্কোয়ার। তো মানটা একটু বসায় দেন তো এখানে এইচ এর মানটা কত পেলাম, এখানে 2 পেলাম, তাহলে এক্স মাইনাস 2 তারপর whole square plus y minus কি এখানে 5/4 তারপর whole square equal to 5/4 এরপর হচ্ছে হোল স্কোয়ার। মানটান বসায় দেন তো এখন x square minus 4x plus 4 plus y square minus 2 into y into 5/4 plus 5/4 এরপর whole square is equal to 5/4 এরপর হোল স্কোয়ার, এটা কাটবো। তো যেটা পাবো এখানে x square plus y square minus 4x, এই দুই দিয়ে কাটলে কিন্তু আমরা 2 পাবো এখানে, তার মানে পাবেন যেটা হচ্ছে কি মাইনাস 5/2 y আর কি হচ্ছে এখানে প্লাস 4। এটাকে আরও যদি লসাগু টসাগু করে দেন তাও কিন্তু একটা মান হবে। তোমাদের কাছে এই 2টা আমাদের এখানে 2x square হবে, এখানে 2y square হবে, এখানে 8x হবে, মাইনাস 5y হবে, প্লাস 8 ইকুয়াল টু 0। এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে তখন। ওকে, একটু অ্যান্সারগুলো মিলিয়ে দেখবেন, দেখবেন যে আমাদের এটাই পাবেন আর কি। আচ্ছা, এরপরে কোশ্চেনটা দেখুন তো কি বলছে, 2 নম্বরটা বলছে এ আর খলিফার নিয়মে, এটা একটা অন্য একটা নিয়ম, আবার এখানে অন্য যে কোনো পদ্ধতিতে আমরা যে পদ্ধতি করলাম এই পদ্ধতি করবো আমরা, ওয়াই অক্ষকে স্পর্শ করে, কোন অক্ষকে করে, ওয়াই অক্ষকে স্পর্শ করে, এবং বলছে এখানে যে আপনার ওই 3, 0 এবং কি 7, 0 বিন্দু দিয়ে যায়, এরকম বৃত্তের সমীকরণ, একদম হুবহুব আগের মতো করে করব। তো 2 নম্বর ম্যাথটা আমরা করি, এখানে বিন্দু হচ্ছে 3, 0 আর হচ্ছে কি 7, 0 আছে এখানে। ওকে, তো এইটা হচ্ছে আপনার এখন 2 নম্বর ম্যাথটা করব, 2 নম্বরটা করব। ওকে, তো এখানে বলা আছে কি, আমরা প্রথমে নেব এখানে ধরি বৃত্তের কেন্দ্র এইচ, কে এবং ব্যাসার্ধ আর। ওকে, তো অতএব বৃত্তের সমীকরণ, তো বৃত্তের সমীকরণ কত হবে এখানে? অ্যাকচুয়ালি দেখো আমাদের এখানে ম্যাথগুলো করার সময় আমি এক এক সময় এক এক ভাষা লিখতে পারি, এটা কোনো সমস্যা না। আপনার কাছে যে ভাষাটা ইজি মনে হবে সেটা আপনি লিখবেন। ওকে, জাস্ট এটা বোঝাটা ইম্পর্টেন্ট যে আমরা কীভাবে বুঝবো এখানে। এখন এরপর আমরা কি লিখবো এখানে, যে হচ্ছে আপনার যেহেতু বৃত্তটি কি ওয়াই অক্ষকে স্পর্শ করে, কোন অক্ষকে করে, ওয়াই অক্ষকে, তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে বৃত্তটা যেহেতু আমাদের ওয়াই অক্ষকে স্পর্শ করছে এরকম, তো বৃত্তের ব্যাসার্ধ আমাদের এক্স অক্ষের দূরত্বের সমান। এখানে লিখবেন এখানে এই বিষয়টা, যে লিখবেন যে যেহেতু বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে, ওয়াই অক্ষকে স্পর্শ করে, কাজই বৃত্তের ব্যাসার্ধ হবে এক্স অক্ষের দূরত্বের সমান, অতএব আর ইকুয়াল টু কত লেখা যাবে এখানে, এইচ লেখা যাবে। ওকে, এটা আমরা পেলাম এখানে। এটা I think আমরা এটা বুঝতে পারছি, মানে খুব বেশি মানে হার্ড লাগার কথা না, খুবই সিম্পল ভাবে আমরা করলাম এখানে। তো অতএব কেমন লেখা যাবে এখানে, x minus h whole square plus y minus k whole square is equal to কি আমাদের এইচ স্কোয়ার লেখা যাবে। আপনি চাইলে এটাকে ম্যাথটা ক্যালকুলেশন করেও একবার এইচটা কাটতে পারেন, সমস্যা নেই, বা এটাকে 1 নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম। ওকে, আচ্ছা লেখেন যে যেহেতু এক নং বৃত্তটি 3, 0 ও 7, 0 বিন্দু দিয়ে যায়, তো আমরা এখানে লিখবো কি কাজই, তো মানগুলো যদি বসাই আমাদের 3, 0 করে, তাহলে আমাদের কি হবে 3 minus h whole square plus কত এখানে 0 minus k whole square is equal to h এর উপরে স্কোয়ার হবে এখানে। এটা করলে হচ্ছে 9 minus 6h plus h square plus k square is equal to কি এইচ স্কোয়ার এখানে। তো এইচ এইচ কাটবো আমরা এখানে, কাটলে যেটা পাচ্ছি এখানে 9 মাইনাস 6h আর এখানে কত হচ্ছে প্লাস কে এর উপরে স্কোয়ার ইকুয়াল টু 0। এটাকে আমি এখানে 2 নম্বর ইকুয়েশন দিলাম। দেখবেন যে আবার আমরা এখানে এই যে 7, 0 নিয়ে করবো, এবার কত হবে এখানে 7 minus h whole square plus 0 minus k whole square is equal to h square থাকবে তো এখানে। তো মানটা করলে এখানে 7 7 49, মানে 4 9 14h plus H এর উপরে স্কোয়ার প্লাস কে এর উপরে স্কোয়ার আর এইচ এর উপরে স্কোয়ার, এই যে এইচ এইচ কাটবো এখানে, তো 49 মাইনাস 14h plus কে এর উপরে স্কোয়ার ইকুয়াল টু 0। এটাকে আমি এখানে দেবো যে আপনার 3 নম্বর ইকুয়েশন দেবো। তো সমীকরণ 3 এবং 2 বিয়োগ করলেই তো আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে। এখানে লিখবেন যে এখানে 3 মাইনাস 2 করে 49 মাইনাস 14h plus কে এর উপর square equal to 0, 9 minus 6h plus k এর উপর স্কোয়ার ইকুয়াল টু 0। এখানে এটা আমাদের মাইনাস হবে, এটা প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে কে কে কাটা যাবে এখানে। আর এটা কত হচ্ছে দেখুন তো, এটা হচ্ছে আপনার 40 হবে এখানে, আর মাইনাস কত হবে এখানে 8 পাবো না এখানে, ইকুয়াল টু 0, মানে এটা কিন্তু 8h পাবো এখানে। ওকে, 5 আসতে 40, তার মানে এখানে কি এইচ ইকুয়াল টু কত হবে এখানে 5 হবে এখানে। তো আপনি এখানে কি পাচ্ছেন, এইচ এর মানটা হচ্ছে কত পাচ্ছেন এখানে দেখুন তো ভাই, 5 পেয়ে যাচ্ছেন, তাই না? তো এইচ এর মানটা সমীকরণ 2 বা 1-এ বসালে কিন্তু কে এর মানটা পাবেন এখানে। আমি এখানে 2-এ বসাই, 2 একটু সহজ হবে। তো এইচ ইকুয়াল টু 5 লিখবেন যে সমীকরণ 2-এ বসাই। তো এই সমীকরণ 2টা হচ্ছে কি ছিল এখানে 9 6h, 9 minus 6h plus এখানে কি ছিল কে এর উপরে স্কোয়ার না, কে স্কোয়ার এখানে। তো এখানে 9 মাইনাস 6 মানে 5 6 30 একবার দিলাম, 30 প্লাস কে এর উপরে স্কোয়ার ইকুয়াল টু 0, বা হচ্ছে আপনার কে স্কোয়ার ইকুয়াল টু কি লেখা যাবে এখানে 21 লেখা যাবে, বা k equal to plus minus 21 লেখা যাবে। ওকে, এতটুকু পেলাম। এখন মানটা বসাবো এখানে যে অতএব এইচ ও কে এর মান সমীকরণ একে বসাবো, এখানে একে বসাই। ওকে, তো এই সমীকরণ একটা যেন কি ছিল এখানে এক্স মাইনাস এইচ ছিল, তাহলে এইচ এর মান 5 ছিল এখানে দিলাম, ওয়াই মাইনাস কে, কে হচ্ছে কত এখানে প্লাস মাইনাস 21, এটা একবারে দিলাম, A square is equal to আমরা এখানে এইচ পেলাম, তো এইচ হচ্ছে 5, তারপর হোল স্কোয়ার এখানে, তাহলে আমাদের x square minus 10x plus 25 is equal to y square, এখানে কত হবে এখানে 2ab, মানে কত হবে plus minus 2 root over 21 y plus কি, এই যে স্কোয়ার রুট কাটলে কিন্তু শুধুমাত্র 21-এ পাবো এখানে, is equal to 25 হবে এখানে। ওকে, তো এই 25 এই 25 কাটা যাবে, তাহলে এখানে হবে কি এখানে x square plus y square minus 10x plus minus 2 root 21 y এখানে প্লাস কি 21 ইকুয়াল টু 0। এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার হবে। ওকে, একটু মিলাই দেখবেন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার দেওয়া আছে। সো এরপরে যে ম্যাথটা আছে 3 নম্বর ম্যাথটা একটু ভালো করে খেয়াল করবেন। এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এই বৃত্তটা আছে না, এই বৃত্তের কেন্দ্র ও এত বিন্দুগামী, ওকে, এবং এক্স অক্ষকে স্পর্শ করে। তো আমরা প্রথমত এখানে এই বৃত্তের কেন্দ্রটা বের করি, লিখবেন যে প্রদত্ত বৃত্ত x square y square minus 2x minus 4y। Okay, তো আমি 3 নম্বর ম্যাথটা করতেছি এখানে, লিখবেন যে প্রদত্ত বৃত্তটি, এখানে প্রদত্ত বৃত্তটি কি দেওয়া আছে এখানে x square plus y square, এটা কমা দেবেন একটু, হ্যাঁ, minus 2x minus 4y minus 2x minus 4y, okay, আর মাইনাস 4 এখানে মাইনাস 4 ইকুয়াল টু 0। হ্যাঁ, লিখবেন যে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র কত হবে এখানে আপনার হচ্ছে 1 কমা কিন্তু 2 হবে এখানে। তো 1 কমা কেন 2 হচ্ছে একটু ভালো করে বুঝতে গেলে কিন্তু আপনার যে এই 2ab করতে হবে, মানে 2 ইন্টু 2gx এবং 2fy এই সূত্র করলে কিন্তু হয়ে যাচ্ছে। আর সূত্র জানি মাইনাস জি কমা মাইনাস এফ এখানে। তো ধরি এইচ কমা কে বৃত্তের কেন্দ্র এবং আর ব্যাসার্ধ বিশিষ্ট, ওকে, আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে এখানে, নির্ণয় করতে হবে। তো আমাদের মানে এটা ধরলাম এখানে, তো আমাদের তাহলে বৃত্তের সমীকরণ, অতএব বৃত্তের সমীকরণ x minus h whole square plus y minus k whole square equal to r square, কারণ ব্যাসার্ধ আমি আর ধরছি এখানে, ক্লিয়ার? তো এটাকে আমি রাখলাম। তো এই কথাটা লেখার পর আমরা এখানে একটু এই বিষয়টা লিখবো এখানে, যে যেহেতু বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করে, কোন অক্ষকে? এক্স অক্ষকে, লিখবেন যেহেতু বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে কাজই ব্যাসার্ধ, আমাদের কি হবে এখানে ব্যাসার্ধ কত হবে এখানে, ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত লেখা যাবে বলুন তো এখানে, মানে এটা তো আমরা জানি এখানে যে আমরা আর এর মানটা কত লিখতে পারি এখানে, এক্স অক্ষকে স্পর্শ করলে আর এর মানটা কি ওয়াই এর সমান, তো ওয়াই বলতে আমরা কি বুঝি এখানে, কে বুঝি না এখানে, কে এর মানটা সমান হবে এখানে। তো লেখা যাবে অতএব x minus h whole square plus y minus k whole square equal to k square, এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন দিলাম। এখন যেহেতু আমাদের এখানে প্রদত্ত বৃত্তের মানে কেন্দ্র দেওয়া আছে, মানে যে নতুন বৃত্তটা বের করবো সেটা আমাদেরকে এই 1, 2 কেন্দ্র দিয়ে যাবে এবং কি আমাদের বলুন তো এখানে আপনার হচ্ছে 3, 2 বিন্দুগামী, তো 1, 2 এবং 3, আমরা প্রদত্ত বৃত্তের কেন্দ্র পেলাম কত 1, 2 না, আর এটা কত এখানে 3, 2। দেখুন তো আমাদের এখানে এই জিনিসটা একটু এর সাথে মিল আছে কিনা, এই যে এটার সাথে, তাহলে আমাদের এই বৃত্তটা এত বিন্দুতে যাবে, তাহলে ওর কেন্দ্রটা তো 1, 2 পেলাম আর এখানে 3, 2, তার মানে এখানে যে মানটা বের হবে এবং এটা কিন্তু এক্স অক্ষকে স্পর্শ করে, তাহলে সেম ভাবে হবে। এখন বাকিটা জাস্ট এখানে লিখবেন যে এখানে 1 নং বৃত্তটি প্রদত্ত বৃত্তের কেন্দ্র, প্রদত্ত বৃত্তের কেন্দ্র 1, 2 এবং 3, 2 বিন্দুগামী হয়, বিন্দুগামী হয়। কি করবেন এখানে যে 1, 2 দিয়ে বের করবেন এবং কি 3, 2 দিয়ে বের করবেন, মানে এর পরের অংশটুকু একদম প্রথমটার মতো। প্রথমটা আমরা যেভাবে করছিলাম I think এটা মনে আছে আপনার এখানে যে প্রথমের 1 নম্বর ম্যাথটা যেটা আর কি করছিলাম, এটা আপনার মনে আছে যে 1, 2 এবং এত দিয়ে তারপর মান টান বসে দিয়ে 2 নম্বর পাবেন, 3 নম্বর পাবেন। এরপর আপনি এই দুটা 3 থেকে 2 বিয়োগ করলে আপনি এইচ এর মান পাবেন, এইচ এর মানটা সমীকরণ 2 বসানোর পর কে এর মান পাবেন, এই কে এর মান দিয়ে সমীকরণ করলে কিন্তু আগের মতো কিন্তু ম্যাথটা পাবেন। ওকে, এটার বাকি অংশটা আমি করে দিলাম না, আপনি নিজে থেকে করবেন। এবং আমরা নেক্সট পর্বতে করবো কি আমাদের যে পরবর্তী 4 থেকে ম্যাথগুলো সবগুলো শেষ করবো ইনশাল্লাহ।